আজ এই কচুগুলো দিয়ে অনেক মজার একটা রেসিপি করে দেখাবো। এগুলো কিন্তু আমি আমার বাড়ির পাশ থেকে উঠিয়ে নিয়েছি, একদম একটু আগে আমি উঠিয়ে নিয়ে এসেছি, তারপরে কিন্তু ভিডিও করা শুরু করেছি। একদম কচি এবং হচ্ছে একদম ফ্রেশ। এগুলাতে কোনো কিন্তু সার দেওয়া হয় না, একদম বাড়ির আশেপাশে যে এমনিই হয় এগুলা থেকে আমি উঠিয়ে নিয়ে এসেছি। একদম ভালো জায়গা থেকে এগুলো উঠিয়েছি, আমাদের বিল্ডিংয়ের চারপাশ দিয়ে আর কি এই কচুগুলো হয়েছিল, সেখান থেকে উঠিয়ে নিয়ে এসেছি। তো এগুলোকে আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে ওয়াশ করে নিয়েছি। এই কচুগুলো কিন্তু অনেক ভালো, একদমই মুখ চুলকায় না, গলা চুলকায় না। এটা দিয়ে আজকে অনেক মজার একটা রেসিপি করে দেখাবো, জাস্ট আপনারা দেখতে থাকেন। তো আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দেওয়ার পরে কিছুটা কাঁচামরিচ আমি ভেজে নেব। আপনারা যে যেমন ঝাল খেতে চান, তবে অবশ্যই ঝালটা একটু বাড়িয়ে দেবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে, মজা হবে। তো এগুলোকে আমি সয়াবিন তেলের মধ্যে ভালোভাবে এগুলোকে ভেজে নেব। তো আমার এই মরিচগুলোতে এমনিতে অনেক বেশি ঝাল, এই জন্য আমি কম পরিমাণে নিয়েছি। তো এগুলোকে আমি সুন্দর করে এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। এখন এখানে আমি 2 কোয়া বড় সাইজের রসুন দিয়ে দেব। এই রসুনগুলোকে একটু ভেজে নেব, এগুলোকে কিন্তু সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। পরে আমি এগুলোকে হাতের সাহায্যে ভেঙে নেব। তো ভালোভাবে আমি রসুন এবং মরিচগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। রসুনটাকে আরেকটু হতে দেবো। আমি মরিচগুলোকে আর কি ফ্রাই করা হয়ে গেছে, সেগুলো উঠিয়ে নিয়েছি, রসুনটাও উঠিয়ে নিয়েছি। এখন এই একই কড়াইয়ের মধ্যে আমি এই কচুর শাকগুলোকে দিয়ে দিয়েছি, তারপরে কিছুটা পেঁয়াজ দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। এখন এগুলোকে আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পরে এখানে আমরা সামান্য পরিমাণ পানি অ্যাড করব। বেশি পানি অ্যাড করার কোনো প্রয়োজন হবে না, এমনিতেই কচুগুলো অনেক ফ্রেশ, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো অল্প পরিমাণে পানি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সুন্দরভাবে সেদ্ধ করে নেব। এতক্ষণে হয়তো বা অনেকেই বুঝে গিয়েছেন আমি এটাকে দিয়ে কি করব। তারপরে আমি এখনই বলছি না এটা দিয়ে আমি কি করব, আপনারা দেখতে থাকেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন এবং আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন।
আর যারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন এখানে কচুর পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন এগুলোকে একদম ভালোভাবে আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু একদম ঘেটে যাবে। তো পানিগুলোকে একদম শুকনা শুকনা করে নিতে হবে, কোনো রকমের পানি কিন্তু থাকা যাবে না, পানি থাকলেই কিন্তু গলা চুলকাবে। তো এখানে আমি ভালোভাবে এগুলাকে ভেজে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে একদম পানিগুলোকে শুকনা করে নিয়ে নেব। ভালো করে এগুলাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু কোনো তেল অ্যাড করার প্রয়োজন হবে না। দেখুন কতটা সেদ্ধ হয়ে গিয়েছে এখনই। অনেক ফ্রেশ কচু ছিল। আপনারাও চেষ্টা করবেন কচু দিয়ে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে, সবাই অনেক বেশি পছন্দ করবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এটা, এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। আমার ঠান্ডা করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা কাঁচা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর হচ্ছে ভাজা সেই কাঁচা মরিচ আর রসুন তো ছিল। এখন লবণ দিয়ে এগুলোকে চটকিয়ে ভালো করে চটকিয়ে নিতে হবে। আর রসুনগুলোকেও আমি এখন এই মরিচের সঙ্গে সুন্দর করে ভেঙে নেব। একটু গোটা গোটা থাকবে, পুরোপুরি আমি একদম মিহি ভেঙে নেব না, একটু গোটা গোটা থাকবে, মুখে পড়লে অনেক ভালো লাগবে। এখন পেঁয়াজগুলোকে এই মরিচের সঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। হ্যাঁ, আজকে আমি কচুর শাকের ভর্তা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি একদম অথেন্টিক উপায়ে, একদম সহজেই। মাত্র 10-15 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে ভাত খেয়ে নিতে পারবেন, অনেক মজা লাগে খেতে। তো এখানে আমি একদম সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে আমি আবারও ভালো করে মেখে নিয়েছি। তারপর কচুগুলোকে একটু ভালো করে ম্যাশ করে নেব। বেশি ম্যাশ করার প্রয়োজন হবে না, কারণ কচুগুলো এত ভালো সেদ্ধ হয়েছে যে হাত দিয়ে ম্যাশ করার সঙ্গে এগুলো দেখবেন সুন্দরভাবে ম্যাশ হয়ে যাচ্ছে। তো আমি ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি একসঙ্গে। আপনারা চাইলে এই পর্যায়ে একটু লেবু চিপে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আর কোনোভাবে গলা চুলকাবে না, গলায় ধরবেও না। আর আমি কিন্তু লেবু অ্যাড করিনি, তারপরেও কিন্তু আমার গলায় একটু ধরেনি। আপনারা চাইলে লেবু দিয়ে ভাতের সঙ্গেও খেতে পারেন, কিংবা হচ্ছে এখানে লেবু অ্যাড করে দিতে পারেন।